হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গ্রুপ গিয়া লাইভে চলে আসছি আপনারা আমাদের কয়েকটা কথা বলার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে লাইভে চলে আসছি একটা কথা বলার জন্য। আপনারা যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কোনো খারাপ ভিডিও সাজেশন করব না, আমি চেষ্টা করতে, বুঝছেন? আমার মানে আমি লাইভে কথা বলতে একটু মানে নার্ভাস হচ্ছি, তবুও আমার কথাগুলো অ্যাডজাস্ট করে নিও। আমি এই চ্যানেলটা খুলছি, আমি মাদ্রাসায় পড়ি, ক্লাস 8-এ, মাদ্রাসায় ক্লাস 8-এ পড়ি। আর আমার বাবা নেই, আমার মা মানুষের বাড়িতে কাজ করে। আর আমি অনেক টাকা জমাই একটা মোবাইল কিনছি, যে মোবাইলটার নাম হলো ভিভো Y20। এটা দিয়ে আমি চাচ্ছি যে পড়ালেখার ফাঁকে ফাঁকে একটা ইউটিউব চ্যানেল গ্রো করে এখান থেকে টাকা ইনকাম করতে। যদি আপনারা সাথে থাকেন, আমি ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারবো। আর আপনাদের ভালো ধরনের ভিডিও উপহার দেব। আর যারা আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করেন। আর এখানে আমি পোস্ট দিয়েছি, আমার চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করতে পারলে আমার একটু ভালো হবে, কারণ আমি পড়ালেখার ফাঁকে ফাঁকে এগুলো করতেছি। আমি অনেক নার্ভাস, তবুও আমি পড়ালেখার ফাঁকে ফাঁকে এগুলো করতেছি। আর আপনারা একটু লাইভে একটু কমেন্ট করলে একটু, আর যদি ইনশাল্লাহ আমার 1000 সাবস্ক্রাইবার হয়, ইনশাল্লাহ আমি এই যে ছোটোখাটো, আমি এই ছোটো মন থেকে একটা কিছু গিফট করব, আপনারা যদি আমার সাথে থাকেন। ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। এরকম কমেন্ট করবেন প্লিজ। আপনারা যদি সাপোর্ট করেন, আমি আপনার মানে আরও এগিয়ে যাব। 1000 সাবস্ক্রাইবার হলে 1000 সাবস্ক্রাইবার হলে আপনাদের যে কোনো একজনকে কিছু গিভওয়ে করব, তাও লাইভে। আপনারা ছোটো ভাই মনে করে আমাকে এগিয়ে নিয়ে যান। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইভ থেকে গিয়ে আমার চ্যানেলে একটা প্রথম ভিডিওটা দেখে আসেন, ভিডিওটা দেখে কিছু বুঝছেন নাকি বলিয়েন লাইভে এসে। আর আপনারা যদি সাপোর্ট করেন আমি আলহামদুলিল্লাহ অনেক এগিয়ে যাব। আর আমার চ্যানেলটা মনে করেন আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন এরকম একটা পাওয়ার ইচ্ছা আছে আমার, কিন্তু এগুলো তো এআই দিয়ে তৈরি করছি, এটা আমার নিজের না, এগুলো এআই দিয়ে। যদি আপনারা সাপোর্ট করেন আমি ইনশাল্লাহ এগিয়ে যাব। সবাই সাপোর্ট করেন আর লাইভে জয়েন হন আর লাইভটা শেয়ার করেন। আপনাদের একটা শেয়ারের কারণে আমরা অনেক এগিয়ে যেতে পারবো। আর আমি আপনাদের কোনো খারাপ ধরনের ভিডিও উপহার করব না, যেগুলো থেকে আপনারা অনেক কিছু শিখতে পারেন, এরকম একটা ভিডিও উপহার করব। আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যদি আপনারা এরকম এগিয়ে নিয়ে যান, আমার চ্যানেল যদি মনিটাইজেশন আর বা 1000 সাবস্ক্রাইবার হলে আমি এই ছোট ছোট ভাই আপনাদের যে কোনো একজনকে কিছু গিফট করব, কিন্তু এখন তো বলতে পারবো না কি গিফট করব। যখন আমার সাবস্ক্রাইব হবে তখন আমি গিফট করব। আর আমি যদি আমার ভুল হয় আমার ভিডিওতে, আমি প্রতিদিন এক সময় লাইভে আসব, তখন লাইভে কমেন্ট বক্সে বলে দিয়েন আমার কি ভুল হয়েছে, ছোটো ভাই হয়ে আমি এগুলো সংশোধন করতে চেষ্টা করব। আর আপনারা এই লাইভটা শেয়ার।